আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ। মাহে রমজান মাসের শেষ জুমা জুমাতুল বিদা আদায় করার পরে এই দৌলতপুর জামে মসজিদের মধ্যে আমার সঙ্গে হুফাজে কোরআন দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা, আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে মাপ পাওয়ার আশায় দুই কানা হাত বাড়াইয়া দিছে আল্লাহ। আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। দয়াল রে, মাপ পাওয়ার আশায় তোমার দরবারে হাত বাড়াই আল্লাহ। মাহে রমজান মাসে আমার কত মা বোনেরা জানি কোরআন খতম করে দোয়া চায়, বিশেষ করে সুবহান মিয়ার স্ত্রী দোয়া চাইছে খতমে কোরআন উসিলায়। আল্লাহ ওনার খতমে কোরআনের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে মোশাররফ ভুইয়া ভাই দোয়া চাইছে, ওনারও কবুল ও মঞ্জুর করে নাও। আনোয়ার মিয়ার স্ত্রী কোরআন খতম করেছে, দোয়া চাই, ওনার স্ত্রীরও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমার কাউসার ভাই ওনার মা বাবার জন্য দোয়া চাইছে, কাউসার ভাইয়ের আম্মা আব্বারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মাহে রমজান মাসে যারা যারা খতমে কোরআন তেলাওয়াত করেছে, কোরআনুল কারীম তেলাওয়াত সম্পূর্ণ করেছে, আল্লাহ তাদের কোরআন খতমের উসিলায় আমরা সবাই রে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। কোরআন খতমের উসিলায় সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো আল্লাহ। ফরিয়াদ তোমার দরবারে আমরা গুনাহগার মানুষ হাত বাড়াইছি। অনেকে আছে গো যাদের জগতের মধ্যে মা নাই, অনেকে আছে গো যাদের জগতের মধ্যে আব্বা নাই, যাদের মা বাবা কবরে। আল্লাহ মাহে রমজানের উসিলায়, আজকে জুমাতুল বিদার উসিলায় আম্মা আব্বারে তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আম্মা আব্বা চইলা গেছে, আল্লাহ দাঁড়ারে ফালাইয়া তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আমায়া আছে যারার অন্ধকার কবরে, তাদেরকে রাখিয়েন গো আপনার মায়ার নজরে। মাবুদ, মাঘে রমজানের উসিলায় প্রত্যেকের আম্মা আব্বার কবর সারা জীবনের জন্য মাফ করে দাও। যারা বেঁচে আছে হায়াতে বরকত দান করে দাও। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি কাজে কর্মের মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বানাইয়া দাও, মানে সম্মান ইজ্জতে দিন দিকে নসিব করে দাও। জনাব বাবুল সাহেব ওনার মেয়ে, ওনার মেয়ের জামাই এবং নাতি উমরায় যাবে, দোয়া চাইছে ওনার ছেলে ইউরোপ থেকে। আল্লাহ ওনার ছেলে এবং ওনাদের হজ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সহিভাবে সুন্দরভাবে হজটা সম্পূর্ণ করার তৌফিক দান করো। মাবুদ, অনেক ভাইয়েরা প্রবাস থেকে দোয়া চায়, প্রত্যেক প্রবাসীদের মনের নেক নেক আশা পূরণ করো। এ মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী, প্রত্যেক কবরবাসীর কবর নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ আমাদের থেকে এক এক করে মাঘে রমজানের পঁচিশটা রোজা বিদায় হয়ে যাচ্ছে রে আল্লাহ। জানি না আমাদের সাহারি, আমাদের তারাবি, আমাদের রোজা, আমাদের ইফতার কবুল হয়েছে কিনা। সারা পৃথিবীর জমিনে তোমার যত বান্দারা আল্লাহ তারাবির নামাজ আদায় করে, সাহারি করে, রোজা রাখি, ইফতার করে, প্রত্যেকের তারাবি, সাহারি, রোজা, ইফতার তুমি কবুল মঞ্জুর করে নাও। আমি পাপী মানুষ, কি দোয়া করব জানি না। আল্লাহ যার দোয়া তোমার কাছে ভালো লাগে ওই হাতটার উসিলায় তুমি আমাদেরকে কবুল মঞ্জুর করো। আল্লাহ আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত করো। সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। গরিবদের গরিবী হালাত দূর করে দাও। আলবিদা ইয়াউমাল জুমা, আলবিদা ইয়াউমাল জুমা, আলবিদা ইয়াউমাল জুমা। জুমাতুল বিদার উসিলে আমাদের প্রত্যেকের মনের নেক নেক আশা পূরণ করে, পর্দার অন্তরালের মা বোনদের দোয়া কবুল করে, আমাদের মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।